সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে চোদ্দোই জুলাই রবিবার দু হাজার চব্বিশ এই ভিডিও আলোচনা করছি এবং আজকের আলোচনার শিরোনাম রয়েছে তিনশো পার্সেন্টের অধিক মানিফ্লো বেড়ে গিয়ে শেয়ারটি বিনিয়োগকারীদের আগ্রহের শীর্ষ তালিকায়। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে যে শেয়ারটি আলোচনা করব, শেয়ারটি আমরা দেখছি তিনশো পার্সেন্টের অধিক বিনিয়োগকারীদের মানি সরি তিনশো পার্সেন্টের অধিক শেয়ারটির মানি ফ্লো বেড়ে গেছে। সেটা আমি আপনাদেরকে technical বিশ্লেষণে দেখাবো এবং বিনিয়োগকারীদের আগ্রহের শীর্ষ তালিকায় বলতে সেটা বোঝানো হয়েছে। সেটি দেখুন, ভ্যালুর দিক দিয়ে সেটি টপ টোয়েন্টির মধ্যে আছে, that means আগ্রহের শীর্ষ তালিকায় রয়েছে। শেয়ারটি হচ্ছে গোল্ডেন সন। এই শেয়ারটি নিয়ে আমাদের আজকের আলোচনা। শেয়ারটি আমরা আজকে দেখছি বন্ধুরা পঁয়তাল্লিশ লক্ষ উনপঞ্চাশ হাজার ছাপ্পান্নটি ভলিউম নিয়ে। আপনারা জানেন শেয়ারটি নিয়ে আমি সতেরো লেভেল থেকে আলোচনা চলমান আছে, পনেরো লেভেলেও আর এই শেয়ারটি নিয়ে আলোচনা আমার করা আছে, আপনারা জানেন। তো এই গোল্ডেন সন শেয়ারটি নিয়ে আমার আলোচনা চলমান আছে এবং চলমান থাকবে। শেয়ারটি পঁয়তাল্লিশ লাখ উনপঞ্চাশ হাজার ছাপ্পান্নটি ভলিউম নিয়ে নয় কোটি বিশ লাখ টাকার share ট্রানজ্যাকশন করে আঠাশশো সাতান্ন ট্রেড হয়ে দিন শেষে নব্বই পয়সা দাম বেড়ে চার দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট ইনক্রিজ করে বিশ টাকা নব্বই পয়সা ক্লোজ প্রাইস ছিল। গোল্ডেন সন শেয়ারটি ইঞ্জিনিয়ারিং সেক্টরের, এর আমরা যদি দেখি বি ক্যাটাগরির share একশো বাহাত্তর কোটি পেড আপ ক্যাপিটাল, তিনশো আটান্ন কোটি বিরানব্বই লাখ টাকা তাদের market ক্যাপিটাল, অথরাইজ ক্যাপিটাল পাঁচশো কোটি, ষোলো কোটি টাকা লং টার্মে লোন, শর্ট টার্মে একশো পঁচাত্তর কোটি পঞ্চাশ লাখ, রিজার্ভ সারপ্লাস রয়েছে পঁয়তাল্লিশ কোটি চল্লিশ লাখ। দুই হাজার সাতে লিস্টিং হওয়া এই গোল্ডেন সন শেয়ারটি আমরা যদি দেখি জুন ক্লোজিং share সতেরো কোটি সতেরো লাখ share, নেট অ্যাসেট ভ্যালু আঠারো টাকা ছিয়াত্তর। সেই নেট অ্যাসেট ভ্যালু এবং প্রাইস প্রায় কাছাকাছি। নেট অ্যাসেট ভ্যালু অনুযায়ী একশো সপ্তাশি টাকা হলেও শেয়ারটির প্রাইস হলো নেট অ্যাসেট ভ্যালু অনুযায়ী সেটি ফান্ডামেন্টাল রেশিও বহন থাকবে। সেটির এক বছরের মধ্যে সাতাশ টাকা সত্তর সর্বোচ্চ প্রাইস এবং সেই প্রাইসের পর থেকে শেয়ারটির প্রাইস কারেকশন হয় এবং ষোলো টাকা লেভেল সতেরো লেভেলের নিচে চলে আসে। তারপর শেয়ারটি ধীরে ধীরে কিছুটা আবার ইনক্রিজ করে এবং শেয়ারটির একটি লক্ষণীয় বিষয় হলো শেয়ারটির ইপিএস মাইনাস সতেরো পয়সা, যদিও শেয়ারটির ইপিএসের মাইনাস অনেক বেশি ছিল, অ্যানুয়ালি পঁচাত্তর পয়সা মাইনাস ছিল, তারপর এগারো পয়সা ফার্স্ট কোয়ার্টারে, that mean চুয়াল্লিশ পয়সা মাইনাস হয়, তারপরে ছাব্বিশ পয়সা মাইনাস হয় সেকেন্ড কোয়ার্টারে, তারপরে থার্ড কোয়ার্টারে শেয়ারটির ইপিএস এখন মাইনাস সতেরো পয়সা দাঁড়ায়। তো বন্ধুরা, ইপিএসের কিন্তু অ্যানুয়ালের পর থেকে গ্রোথ হয় এবং এই নেগেটিভ কমতে থাকে, সেটা একটা ভালো দিক। সামনে যেহেতু ডিভিডেন্ড, সেই ডিভিডেন্ডের সময় এই গ্রোথ একটা ভালো দিক তৈরি হয়েছে। অপরদিকে শেয়ারটির নেট অপারেটিং ক্যাশ ফ্লো, যেটি দেখে সাধারণত ডিভিডেন্ড প্রদান করা হয়, সেটা কিন্তু পজিটিভ রয়েছে ছেচল্লিশ পয়সা। ইপিএসের গ্রোথ এবং positive net operating cash flow শেয়ারটিকে একটি ভালো দিক তৈরি করেছে। অপরদিকে এই শেয়ারটি নিয়ে একটা প্যানিক ছড়ানো হয়েছিল যে জেডে চলে যাবে, কারণ তারা ডিভিডেন্ড জেডে চলে যাওয়ার একটা ভুয়া প্যানিক ঘটনা হয়েছিল, ছড়ানো হয়েছিল, যেটি যে তারা ক্যাশ ডিভিডেন্ড ডিসবার্স করে নাই কোম্পানি কর্তৃক, এই ভুয়া নিউজে কিন্তু আমরা সেটির গুজবটাকে মিথ্যা প্রমাণিত করেছে। কোম্পানি জানিয়েছিল গত সোমবারে, তারা ইনফর্ম করছে যে the company has informed that it has disbursed the cash dividend for the year ended June thirty two zero two three to the respective shareholders. তো আমরা এইটার পর এই গুজব অকার্যকর হয়ে পড়েছে, ভুয়া বলে প্রমাণিত হয়েছে। এবং শেয়ারটির যে এই যে গুজব ছড়ানোর পিছনে কোনো পরিকল্পনা বা রহস্য থাকতে পারে, সেটি যদি শেয়ারটির প্রাইস আপ হয় তাহলে বোঝা যাবে যে সেটি এক গুজবটা পরিকল্পিত মাফিক ছিল। তো যাই হোক, তাদের এই বিষয়টি ক্লিয়ার হয়ে গেছে। এখন আমরা জুন ক্লোজিং এই শেয়ারটির জুন মাসে হোল্ডিংয়ে যদি দেখি, ডিরেক্টরের কাছে সতেরো কোটি সতেরো লাখ শেয়ারের মধ্যে ডিরেক্টরের কাছে তিরিশ দশমিক উনত্রিশ পার্সেন্ট, পাঁচ কোটি বিশ লাখ। গভর্নমেন্টের কাছে share নেই। ইনস্টিটিউট কোটায় শূন্য দশমিক চার দুই পার্সেন্ট কমে চব্বিশ দশমিক শূন্য নয় পার্সেন্ট, চার কোটি চোদ্দো লাখ। ফরেন কোটায় share নেই। পাবলিকের কাছে শূন্য দশমিক চার দুই বেড়ে পঁয়তাল্লিশ দশমিক বাষট্টি পার্সেন্ট, সাত কোটি তিরাশি লাখ share. এই গোল্ডেন সান শেয়ারটি আমরা এভারেজ প্রাইস দেখি একুশ টাকা চল্লিশ, সে লেভেল থেকে অনেক কম। ম্যাক্সিমাম সাতাশ টাকা সত্তর, সে লেভেল থেকেও বনে বর্তমানে অনেক কম। বন্ধুরা আপনারা দেখুন, সেটি এভারেজ ভলিউম ষোলো লাখ ছিয়াশি হাজার, যা বর্তমানে ভলিউম তার চেয়ে অনেক বেশি, এক কোটি তিপ্পান্ন লাখ তার ম্যাক্সিমাম ভলিউম। এ ধরনের ভলিউম রিসেন্ট টাইমে আমরা হতে দেখি নাই। সুতরাং অফলোডিং বা ডিস্ট্রিবিউশনের বিষয়টি এখানে এক রিস্ক কম, কারণ এই ম্যাক্সিমাম ভলিউম নিয়ে সেল প্রেশার প্রফিট টেকিং সেরকম বিষয় এখনও তৈরি হয় নাই। যদিও শেয়ারটির ভলিউম প্লাস ইনক্রিজ করছে, ষোলো টাকা নব্বই নেমে গেছিলো পঁচিশে জুন, তারপর থেকে শেয়ারটির কিছুটা ভলিউম বৃদ্ধি এবং শেয়ারের প্রাইস বৃদ্ধি হতে থাকে এবং একুশ বিশ ক্লোজ ভ্যালু করে গত নয়ই জুলাই, এবং এই একুশ বিশ ক্লোজ ভ্যালু এখন পর তারপর আবার দুদিন কারেকশন হয়। এখন আমাদেরকে এইটা যেই গোল্ডেন সান শেয়ারটির এইটা ফলো রাখতে হবে যে এই একুশ বিশ ক্লোজ ভ্যালু, এই যে এই যে একুশ বিশ ক্লোজ ভ্যালু, এই একুশ বিশ ক্লোজ ভ্যালু পরবর্তী সময়ে এটা ক্রস করে নতুন ক্লোজ ভ্যালু করছে কিনা, সেক্ষেত্রে আজকে কিন্তু একুশ বিশ টাচ করেছিল এবং বিশ টাকা নব্বই, এই বিশ টাকা ষাটটা ক্রস করছে। এখন আগামী দিন যদি আগামী দিনগুলোতে যদি একুশ বিশ ক্রস করে নতুন ক্লোজ ভ্যালু, সেক্ষেত্রে একটা সম্ভাবনা রয়েছে, যেহেতু বিশ টাকা নব্বই, সেহেতু শেয়ারটি একুশ টাকা বিশ ক্রস করে একুশ টাকা আশি, that means শেয়ারটি একুশ টাকা আশি অথবা বাইশ টাকা যদি ক্লোজ ভ্যালু করে, তাহলে শেয়ারটির একটা পুনরায় ভালো হওয়ার সম্ভাবনাকেও উড়িয়ে দেওয়া যাবে না। সেক্ষেত্রে প্রথমে বাইশ টাকা ক্লোজ ভ্যালু, তারপর তেইশ টাকা পঞ্চাশ পয়সা, এই দুটো বাইশ এবং তেইশ টাকা পঞ্চাশ, এই দুটো ক্লোজ ভ্যালু শেয়ারটির ক্রস ব্রেকআউট করার প্রয়োজন রয়েছে। যদি করে তাহলে শেয়ারটির আরও সম্ভাবনাকে এগিয়ে নিয়ে যাবে। তো এবার আমরা এই শেয়ারটির আমাদের আজকে শিরোনামে যথার্থতা তিনশো পার্সেন্টের অধিক যে মানি ফ্লো বেড়েছে সেটি দেখাবো technical বিশ্লেষণ মাধ্যমে। বন্ধুরা, আমরা সংক্ষিপ্ত technical বিশ্লেষণে দেখছি ইচিমোকু ক্লাউডের নিচে রয়েছে, আজকে বুলিশ ক্যান্ডেল নিয়ে দিন শেষ করছে, সুপার ট্রেন্ড গ্রিন সিগন্যালে কনভার্ট হয়ে গেছে, ডিমান্ড ওঠানামা করে বৃদ্ধি অবস্থানে রয়েছে। এএসআই অ্যাকুমুলেটেড সুইং ইন্ডেক্স দীর্ঘমেয়াদী আপট্রেন্ড পজিটিভ লেভেলের ক্ষেত্রে পজিটিভে রয়েছে। এডেক্সের মান স্ট্রং পয়েন্ট এখনও যায় নাই, তবে আপট্রেন্ড অবস্থানে যাচ্ছে, সুপার স্ট্রং রয়েছে awesome oscillator, super strong uptrend level, Bollinger band widened position তৈরি করে ফেলছে, তৈরি হচ্ছে এবং চাইকিন অসিলেটর আমরা দেখছি জিরো লাইনের নিচে এখনও সুপার ট্রেন্ড তৈরি হয় নাই। Fisher transform blue line one লাইনকে ক্রস করে নিম্নমুখী অবস্থান আছে, কি এখনও আপট্রেন্ড পজিশনে রয়েছে। আমরা ম্যাকডি ইন্ডিকেটার যদি দেখি, ব্লু লাইন ওয়ান লাইনকে ক্রস কোর্স অবস্থানে রয়েছে, যদিও জিরো লাইনের ওপরে চলে গেছে বন্ধুরা, এবং সুপার আপট্রেন্ড লেভেল তৈরি করছে এবং majority rule fifty plus touch করছে, mass index super uptrend level এবং momentum indicator super uptrend level. Money flow বন্ধুরা, আমরা যে তিনশো পার্সেন্ট অধিক মানি ফ্লো বেড়ে গেছে শেয়ারটির দেখুন তেইশ ছিল গত তিরিশে জুন, বর্তমানে শেয়ারটির মানি ফ্লো তিয়াত্তর, তাহলে তিনশো পার্সেন্টের অধিক শেয়ারটির মানি ফ্লো বেড়ে গেছে দেখুন, এবং খুব চমৎকার বিষয়টি তৈরি হয়েছে। প্রাইস বৃদ্ধি পাশাপাশি মানি ফ্লো বৃদ্ধি আজকে, সেটি একটি ভালো দিক। আরএসআই ইন্ডিকেটার ফিফটি এইট, যা খুব চমৎকার সেফটি বিনিয়োগযোগ্য আরএসআই। স্টোকাস্টিক আরএসআই যদিও ব্লু লাইন লাইনকে ক্রস করে নিম্নমুখী অবস্থান শো করছে, তবুও ও স্ট্রেন স্ট্রেন টিএসআই একটা ভালো সিগন্যাল দিচ্ছে, super uptrend, true strain indicator super uptrend level রয়েছে। বন্ধুরা, ওভারঅল টেকনিক্যালিভাবেও শেয়ারটি একটা ভালো ট্রেন্ড তৈরি করেছে। তো বন্ধুরা, আমাদের এই আমরা এই গোল্ডেন সান শেয়ারটি, ইঞ্জিন সেক্টর শেয়ারটি বেশ কয়েকবার আমরা আপস আপস অ্যান্ড ডাউন করে ওঠানামা করতে দেখেছি এবং শেয়ারটি আমরা এই বাইশ টাকা লেভেল ক্লোজ ভ্যালু করলে, তারপর চব্বিশ টাকা পঞ্চাশ, এই দুটো ভ্যালু করলে এই শেয়ারটির একটা পুনরায় ভালো হওয়ার সম্ভাবনা দেখা দিবে। তো বন্ধুরা, আমাদের এই আলোচনা কাউকে বাই করা বা সেল করার জন্য না, প্রমোট উৎসাহিত উপলব্ধ নিয়ে করার না, আপনারা নিজে জেনে মধ্যে সিদ্ধান্ত নেবেন। এই আলোচনায় কেউ বাই সেল করবেন না। আজকে বন্ধু সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।